ওকে। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সকলের? আশা করি আপনারা ভালোই আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আর আজকে আমি আমার সাথে ছোট ভাই ব্রাদারকে নিয়ে যাচ্ছি বাজারে। আর বাজারে যাওয়ার কারণটা হইতেছে কি, হঠাৎ করে একজন বলল যে বারবিকিউ পার্টি করবে। আমারও মতামত ছিল পার্টিটা করাই যায়। বারবিকিউর সরঞ্জাম কেনার জন্য আমরা বাজারে যেতেছি। অবশেষে আমরা বাজারে এসে মোরগটা কিনে নিয়ে সাথে বারবিকিউ মশলা কিনে নিলাম। তারপরে আমরা যাইতেছি বারবিকিউ করার জন্য যে ফ্রেমটা আছে ওই ফ্রেমটা কেনার উদ্দেশ্যে। আর অত্যন্ত দুঃখের ব্যাপার হলো পুরো বাজার ঘুরেও বারবিকিউর ফ্রেমটা খুঁজে পাইলাম না। তার জন্য আমরা সিদ্ধান্ত নিলাম লোহার জালিগুলা দিয়ে মুরগিটা পড়বো। আর আমরা ওই জালির দোকানের কাছে গেলাম আর এই জালিটাও কিনে নিলাম। তারপর বাসায় এসে মাংসগুলাকে ভালো করে কাটাকাটি করলাম। এখন এগুলাকে মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আর মাখামাখি শেষ করার পরে আমরা ছাদে গিয়ে ইট বসিয়ে আংরার উপরে আগুন ধরিয়ে জালিটা রেখে দিলাম। এখন আমরা মাংসগুলা পুড়তেছি। অবশেষে মাংস পোড়া শেষ আর আলহামদুলিল্লাহ আমাদের বারবিকিউ হয়ে গেছে। তারপরে আমরা সবাই রুটি নিয়ে বসলাম এবং আলহামদুলিল্লাহ আমাদের খানা পিনাও শেষ। আর আজকের ভিডিও এতটুকুই। ধন্যবাদ আপনাদের সকলকে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।